আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত অনেকগুলো পদ রয়েছে। আপনারা এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদের কথা বলা হয়েছে, কত টাকা খরচ হবে এবং কিভাবে আবেদন করতে হবে, সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা নিচে থেকে শুরু করছি। অষ্টম শ্রেণীতে যেই লোকবল নেওয়া হবে সেখানে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী, সেখানে আপনার ৮,২০০ টাকা থেকে ২০,০০০ টাকা পর্যন্ত আপনার বেতন হবে। তিনজনকে কিন্তু নেওয়া হবে। স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণের অগ্রাধিকার প্রদান করা যাবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ঠিক আছে, সুঠাম দেহের অধিকারী বলতে আপনার যদি লম্বা চওড়া বেশি হন তাহলে আপনার অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তারপর আসলে হলো মেস ওয়েটার, এখানেও কিন্তু সেম বেতন এবং এখানে স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। তারপরে সহকারী বাবুর্চি, এখানেও সেম বেতন, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হলেই হবে। তারপরে হলো মালি নেওয়া হবে, সেখানেও অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপরে বাবুর্চি নেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এবং ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, ৫ বছরের অভিজ্ঞতা থাকলে আপনার এটাতে আপনি আবেদন করতে পারবেন। তারপর আয়া নেওয়া হবে ৪ জন, এখানে আপনি অষ্টম শ্রেণী দেখতে পাচ্ছেন আয়া নেওয়া হবে। তারপরে শ্রমিক নেওয়া হবে, এখানেও অষ্টম শ্রেণী, সুঠাম দেহের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে, মাধ্যমিক অর্থাৎ SSC পাস হতে হবে, সুঠাম দেহের অধিকারী। অফিস সহায়ক নেওয়া হবে, মাধ্যমিকে আপনি সুঠাম দেহের অধিকারী হলে আপনার জন্য চাকরি পাইতে সুবিধা হবে। ল্যাব BRR নেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ডের বিজ্ঞান শাখা অন্যতম দ্বিতীয় বিভাগ বা সমমান CGPA-তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষার উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী। এখানে সবগুলো পদের জন্যই কিন্তু আপনার সুঠাম দেহের অধিকারী হতে হবে। এটা এখানে কিন্তু আরও অনেকগুলো পদ রয়েছে যেখানে আপনারা কম্পিউটার মধ্যীকরণেও কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতো দ্বিতীয় বিভাগ বা সমমান CGPA-তে উচ্চ মানবিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এইগুলোতে আপনি খুব ভালোভাবে আবেদন করতে পারবেন। আবেদনের ভিডিও আমরা খুব শীঘ্রই পাবলিশ করব। তো এই ছিল ভিডিও, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।